আমার নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু ভালোই আছি। আজ হচ্ছে শনিবার, সকাল এখন ওই নটা দশ পনেরো মতো বাজে। আর আজ আমরা যাচ্ছি দুজন মিলে। আমি যেখানে প্রত্যেক দিন একা একা যাই, আজ সেখানে দুজন মিলে যাচ্ছি। মানে আমি যেখানে জব করি সেখানে যাচ্ছি। কারণটা বলবো, তার আগে বলি আজকে না ওয়েদারটা বেশ ভালো। সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট চা খেয়ে নিয়ে এখন বেরিয়ে পড়েছি দুজন মিলে। আজ যেহেতু শনিবার, আর শনিবার মানেই তো সবার ছুটির দিন, বাইরে কেনাকাটা করার দিন, তাই জন্য আজ কিন্তু বাইরেটা বেশ জমজমাট।
তো এখন বাসের জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, এখন যাব। বেশ একটু ভয়ও লাগছে ভ্যাকসিন দিতে,
দেখো মনে হয় না শরীর খারাপ হবে।
দেখা যাক কি হয়। অনেকেই তো বলছে একটু শরীর টরীর খারাপ হয়, মানে একটু জ্বর টর আসে, দেখা যাক কি হয়।
অনেক ভ্যাকসিনে হয়।
আমি যখন একা একা যাই তো তখন আমি কোনোদিনও বাসের ওপরে উঠি না, আর ওর সাথে যাচ্ছি তো ওই জন্য বাসের ওপরে উঠেছি। সাত আট মিনিটের রাস্তা তো, ওই জন্য বাসের ওপরে আর উঠতে ইচ্ছা করে না একা গেলে একা আসলে। তো আজকে এখন বাসের ওপরে উঠে যাচ্ছি।
নিচে জায়গাও ছিল না অবশ্য।
হ্যাঁ, নিচে জায়গাও ছিল না ওই জন্য। তো বলো তোমার, আমার, আমি যেখানে প্রতিদিন যাই তুমি আজকে সেখানে যাচ্ছ, দেখবে, তোমাকে দেখাবো, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে, দেখবো গিয়ে কোথায় তুমি কাজ করো। যদিও আমি গেছি দুবার, তা দেখা যাবে তিনবার।
তিনবার। হ্যাঁ, তখন তো ভেতরে ঢুকোনি।
ভিতরে ঢুকিনি, দেখা যাবে এবার।
ভেতরে ঢোকনি বলতে ভেতরে ঢুকেছো ওই যেখানে অফিসটা আছে ওখানে, ইন্টারভিউ ইন্টারভিউ যেখানটা ছিল রুমে, ওই অবধি গেছিলাম, মানে ইন্টারভিউ রুমের বাইরে অবধি।
অফিসটা সেখানে ইন্টারভিউ যেখানে ছিল ওই জায়গাগুলো গেছিলাম আমি।
ওকে, যাওয়া যাক এখন।
এই যে হসপিটালে কিন্তু চলে এসেছি, সাত আট মিনিটের রাস্তা, তাড়াতাড়ি টুক করে চলে আসা যায়। তো আজ নিতে হবে আমাকে একটা এখানে ভ্যাকসিন, মানে হসপিটাল থেকেই আমার জব পাওয়ার পরে যখন মেডিকেল টেস্ট হয়েছিল তো তখনই এই ভ্যাকসিনটা নিতে বলেছিল।
হয়ে গেছে।
খুব ব্যথা, দেওয়ার সাথে সাথে হাতটা পুরো একদম অবশ হয়ে গেল।
হুম।
কত বড় সিরিঞ্জটা, ঠিক এত বড়, টাপাত করে দিল।
হুম, এখন একটুক্ষণ বসে তারপর চলো।
প্রায় দেড় মাস হয়ে গেল আমি জবে ঢুকেছি। তো জবে ঢোকার আগে থেকেই জবে আমার মেডিকেল হয়েছিল ওখান থেকেই। তো মেডিকেলের পরেই ওরা আমাকে মেল পাঠিয়েছিল যে এই ভ্যাকসিনটা নিতে হবে ফ্রি অফ কস্ট। তো যখন আমার মেডিকেল হয়েছিল তখনও ফ্রি অফ কস্টই হয়েছিল, তো নিতে হবে, কিন্তু নেবো নেবো করে না নেওয়াই হচ্ছিলো না, অ্যাট লাস্ট কিন্তু নিয়েই নিলাম। এখন কিন্তু বাস থেকে নেমে পড়েছি আর বাড়ি যাওয়ার পথেই আছে একটা জুতোর দোকান। এই জুতোর দোকানে না আগেও আমরা এসেছি, সেই ভিডিও আগে আছে। তো আজকে না আবার চলে এসেছি, কারণ ওর বাড়িতে পরার জুতোটা না নষ্ট হয়ে গেছে, তো সেটাই কিনতে চলে এসেছি দুজন মিলে। সোম থেকে শুক্র না একটা বাঁধা রুটিনের মধ্যে জানি চলে, কিছুই এক্সট্রা কাজ বা কোথাও বেরোনো এসব হয়ে ওঠে না। আর শনি আর রোববারটাই কিন্তু এসব কেনাকাটি করার বিশেষ দিন।
তো আর তাছাড়াও আর একটা কারণ, এখানে তো সন্ধে ছটার পর কোনো দোকানই খোলা থাকে না, তো তার জন্য সন্ধে ছটার পর ও ফাঁকা থাকলেও কিন্তু কেনাকাটা করা যায় না, কারণ দোকান বন্ধ হয়ে যায়।
ঠিক আছে,
তো এখনই কিন্তু ভালো সুযোগ। যাওয়ার পথে একটুখানি টাকা তুলে নেওয়ার পালা। আর এখানকার এই এটিএমগুলো কিন্তু এরকম রাস্তার ধারে খোলাই থাকে, এটা না আমার কাছে পুরোটাই নতুন।
হাঁপিয়ে গেছি,
এসে হ্যাঁ ভ্যাকসিনটা নেওয়া হয়েছে তো দেখো।
এখন বাড়ি যাওয়ার পালা। চলো।
বাড়ি কিন্তু চলে এসেছি ওই এগারোটা দশ পনেরোর মধ্যে। তো কিছুক্ষণ না রেস্ট নিচ্ছিলাম বসে বসে, তারপরে চলে এলাম রান্নাবান্না করতে। আর রান্নাবান্নার শুরুতেই আজ একটু ভাজা মশলা করব। কদিন ধরেই না ভাজা মশলাটা একদম ফুরিয়ে গেছে, তো প্রথমেই আজকে একটু ভাজা মশলা করে নিচ্ছি। আমাদের না ভাজা মশলা খুব লাগে, কারণ মাঝে মধ্যেই চটপটি বানিয়ে খাওয়া, এটা ওটা খাওয়া, তো কিছুদিনের মধ্যে করলেই ফুরিয়ে যায়। এখানে আসার পরে এটা আমার সেকেন্ড টাইম, এই একটা কোটো কিছুদিনের মধ্যে জানি ফুরিয়ে যাবে। তারপরে একটু মৌরি ভেজে নিচ্ছি, কারণ মৌরিটা খেতে না ও খুব ভালোবাসে। তারপরে রান্নাবান্না করার পালা।
আজকে আমাদের শেফ হচ্ছে দীপেন ভট্টাচার্য। আজকেও একটা নতুন রকম রেসিপি ট্রাই করছে, যেটা ও অনেক বছর আগে করেছিল, যখন অফিস লাইফ মানে কলেজ লাইফে না অফিস লাইফে, যাই হোক, যখন ওরা বন্ধুরা মিলে একসাথে থাকতো, তো এই রেসিপিটাও ট্রাই করেছিল।
অফিস লাইফে না, অফিস লাইফে
সেটা হচ্ছে এই golden fry corn,
baby corn golden fry.
ওই তো বেবি কর্ন গোল্ডেন ফ্রাই। কেমন হবে আমি জানি না, মানে আমি কোনোদিনও খাইনি, আর ওই ফার্স্ট করছে, বললো আমি এটা ট্রাই করি। আমি বললাম ঠিক আছে করো। একদিন গিয়ে কিনে এনেছে, দোকানে দেখেছিল। তো এটার মধ্যে কী কী দিয়েছো একবার বলে দাও।
এখন অব্দি বেসন আছে, ময়দা আর কর্নফ্লাওয়ার।
বেসন আর ময়দা আর কর্নফ্লাওয়ার এটার এটাতে আছে। এর পরেরটা আমি বলছি, করুক, তারপরে আস্তে আস্তে আপডেট দিচ্ছি। আর এইদিকে আমি করছি হচ্ছে একটুখানি পেঁয়াজ আলু ঢ্যাঁড়স ভাজা। এটা শুধু আমি খাবো, কারণ ও খায় না। এদিকে ডাল আর এদিকে ভাত আর একটু আলু সিদ্ধ মাখবো পেঁয়াজ দিয়ে। এটাই হচ্ছে এখনকার মতো মেনু আজ করা হচ্ছে। তারপরে খাওয়ার সময় যদি ইচ্ছা হয় তাহলে আমরা ডিম ভাজা ভেজে নেবো, তাই তো?
হুম, দেখা যাক, দেখা যাক কেমন হয়।
এর মধ্যে হ্যাঁ দেখা যাক, মেবি ভালোই হবে। লঙ্কার গুঁড়ো, নুন, তাই তো? নুন পড়লো।
যেমন ব্যাটার করে কোনো ভাজাতে সেই রকমই ব্যাটার, কোনো আলাদা কিছুই নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু কালো জিরে দেওয়া হচ্ছে ব্যাটারের মধ্যে। আর এটার মধ্যে দেওয়া হচ্ছে এখন একটু জোয়ান। ভালোই হবে মনে হচ্ছে, বেশ সুন্দর করে প্রিপারেশানটা চলছে।
এই যে সেই এটা দিয়ে
এখানে ডিম দেওয়া হচ্ছে ব্যাটারের মধ্যে। ডিমের শুধুমাত্র সাদা অংশটা, কুসুমটা দেওয়া হচ্ছে না। তারপরে এটাকে ভালো মতো করে মিক্সড করতে হবে, আর একটু জলও লাগবে।
জলও লাগে।
আজকে ভ্যাকসিন নিয়ে আসার পর না শরীরটা খুব টায়ার্ড লাগছিলো, আর সেই জন্যেই ও বলল তাহলে এটা যেমন ঘরে আছেই, এটা দিয়ে একটা নতুন রকম রেসিপি করি। তো আমি বললাম ঠিক আছে করো। আর আমারও না খুব টায়ার্ড লাগছিলো, আমি একটু বসে শুয়েই ছিলাম, কিন্তু ওই রান্না তো করতেই হবে, কিছু করার নেই। তো তার জন্যই উঠে ডাল আর একটু ভাত করলাম, আর একটুখানি ঢ্যাঁড়স আর আলু ভাজলাম, আর খাওয়ার সময় একটু ডিম ভেজে নেবো, আর করেছি একটু আলু ভাতে পেঁয়াজ দিয়ে মাখা। ওই পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলু ভাজা মাখলে না খুব ভাল লাগে, আমরা দুজনই খেতে খুব ভালোবাসি। তো আজ এই সিম্পল খাওয়াটাই খাবো। আর এই ম্যারিনেটগুলো করে রাখছে, মানে কোটিংগুলো করে রাখছে, ও এই কোটিংগুলো করে রাখলো। তারপর এখন আমি ভাজতে চলে এসেছি, কারণ এখন ওই দুটো পনেরো মতো বাজে, আর ও চলে গেছে স্নান করতে। আর ওই ফাঁকে আমি একটু এগুলো ভেজে নিচ্ছি। ও এলেই আমরা দুজন মিলে একসাথে বসে খাওয়া দাওয়াটা সেরেই নেবো, আর তারপরে দেবো একটা লম্বা ঘুম। তো আজকের ভিডিওটা কিন্তু এইটুকুনি, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর হ্যাঁ, আর একটা কথা তো বলতেই ভুলে গেলাম, এই রেসিপিটা না পারলে আপনারা ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ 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 ভালো হয়। ফার্স্ট টাইম খেয়ে তো আমি এর ফিদা হয়ে গেছি এই।